জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে jamaat চরমোনাইর ঐক্যবদ্ধ অবস্থান। পীর সাহেব চরমোনাই সময় উপযোগী অসাধারণ প্রতিক্রিয়া জানিয়েছেন তার দলের পক্ষ থেকে। jamaat ইসলামী যেটা বলেছে জুলাই সনদের, জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে, ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই যেটা বলেছেন ওইটি জনগণের কথা, ওইটাই জুলাই গণবিপ্লবের প্রকৃত চেতনার কথা। আর যেটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে বিএনপির কথা, ওটা হচ্ছে প্রতারণা। এজন্যে এই মুহূর্তে স্পষ্ট রাজনীতিতে সঠিক লাইনে আছে jamaat ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাইয়ের উপর আমাদের পূর্ণ আস্থা, তিনি এই জাতিকে নেতৃত্ব দিয়ে যাবেন। এবং এই যে ত্রুটি বিচ্যুতি, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, লেভেল প্লেইং ফিল্ড নাই, পিআর সিস্টেমের কোনো সমাধানের কথা নাই, একটা পাতানো একতরফা নির্বাচন করার চেষ্টা করছে, এগুলোর বিরুদ্ধে পীর সাহেব চরমোনাই এই জাতিকে মুক্তির পথ দেখাবেন। অসাধারণ সংবাদ সম্মেলন করেছে, সংক্ষেপে যা বলার সব বলে দিয়েছেন। তবে আমি দেখতে পাচ্ছি jamaat ইসলামের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া জানানো হয়েছে, ডাক্তার তাহের কথা বলেছেন, আমিরের jamaat সুস্থ থাকলে তিনিই বলতেন। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই যে কথা বলেছেন মৌলিকভাবে এক ও অভিন্ন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে আশার দিক, যেখানে জুলাই ঘোষণাপত্রে ইসলামপন্থীদেরকে একদম এক্সক্লুড করা হচ্ছে, তাদের কোনো স্টেকই দেওয়া হচ্ছে না, তাদেরকে নাই করে দেওয়া হচ্ছে, সেই জায়গায় jamaat ইসলামী এবং চরমোনাই একসুরে কথা বলতে পারাটা এটাও একটা আমাদের সফলতা, আমাদের আশার জায়গা, ভরসার জায়গা যে এই দুই দল তারা জাতিকে সঠিক পথ দেখাবে, যে কোনো ধরনের বিচ্যুত, যে কোনো ধরনের ডেভিয়েশন থেকে জাতিকে রক্ষা করবে jamaat ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই। এবার আমরা বিশ্লেষণ করব জুলাই ঘোষণাপত্র এবং মাননীয় প্রধান উপদেষ্টার যে ভাষণ, তার উপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের পর্যালোচনা বা তাদের সংবাদ ব্রিফিংয়ে তারা যে প্রতিক্রিয়া জানিয়েছে সেটা। দর্শক, আমি পীর সাহেব চরমোনাইয়ের ভাষা শুনে ইমপ্রেসড। বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা সাধারণ মানুষের মতো করে এলিট থেকে রিক্সাওয়ালা সবাই বুঝতে পারে এমন করে বলতে পারেন পীর সাহেব চরমোনাই। কৃত্রিম ইংরেজি ভাব নাই, আবার বোঝা যায় না এমন কোনো আঞ্চলিকতাও নাই, একদম সহজ সরল ন্যাচারালিটি বলতে যা বোঝায়, পিওরিটি বলতে যা বোঝায়, মাটির সাথে মেশানো, মাটি যেরকম একদম পিওর, কোনো ভেজাল নাই। আমাদের গ্রামগঞ্জে জমির যে মাটি একদম পিওর, পীর সাহেব চরমোনাই এরকম মাটির মানুষ, পিওর কথা বলেন, কোনো কৃত্রিমতা নাই। আমাদের রাজনীতি এখন কৃত্রিমতায় ভরপুর, না, তার মধ্যে কোনো কৃত্রিমতা নাই, ন্যাচারাল লিডার, স্বতঃস্ফূর্ত লিডার। তো দর্শক, এখানে জুলাই ঘোষণাপত্র হয়েছে, এটা একটা ভালো দিক, সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। এটা জামাতও এই কাজ করেছে সবাই, এমনকি এনসিপিও বলেছে যে না, আর যাই হোক জুলাই ঘোষণাপত্র যে হয়েছে এটা তো একটা ভালো দিক, কৃতজ্ঞতা প্রকাশ করেছে।
চরমোনাইয়ের রাজনীতি যে আসলে তাদের রাজনীতির যে শেকড় আছে, তাদের রাজনীতি যে অন্যান্য কথিত ইসলামপন্থীদের মতো ইসলামী দলের মতো জমিয়াত খেলাফত অমুকের মতো পাঁচ ছয় টুকরা না, যাদের রাজনীতির কোনো বেস নাই, এক একটা দলের ল্যাজ ধরা যাদের রাজনীতি, চরমোনাইয়ের রাজনীতি যে ওরকম না, তার প্রমাণ হচ্ছে তাদের একটা ন্যারেটিভ আছে, তাদের শেকড় আছে। পীর সাহেব চরমোনাই শুরুতে বলেছেন আঠারোশো সাতান্ন সাল থেকে শুরু করে সাতচল্লিশ ও একাত্তরের সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছে। এর মানে আঠারোশো সাতান্ন সাল থেকে যাদের আত্মপরিচয়ের ইতিহাস অত্যন্ত গভীর, এটা একটা পলিটিক্যাল পার্টির জন্য বেসিক ফান্ডামেন্টাল ন্যারেটিভ যেটা চরমোনাই পজেস করে। তো দর্শক, প্রথম পর্যবেক্ষণ হলো চরমোনাইয়ের ঘোষণার আগে এটা আমরা দেখি নাই, জামাত চরমোনাইকে খসড়া দেখানো হয়েছে, এটা আমরা জানি। এটা নিয়ে প্রতিবাদ করেছিলাম যে জামাত জামাত বিএনপিকে দেখালে এনসিপিকে দেখালে তাদেরকে কেন দেখাবে না, তারা তো আরো বড় দল, এনসিপির চেয়ে অনেক বড় দল। জাতির এত গুরুত্বপূর্ণ একটি দলিল উপস্থাপনের আগে থেকে না জেনে উপস্থিত থেকে তাদের সমর্থন জানাতে হয়েছে, এটা আমাদের জন্য বিব্রতকর ছিল। তারপর প্রত্যাশিত দিনে জুলাই ঘোষণাপত্র পঠিত হয়েছে, সেজন্য সংশ্লিষ্ট ধন্যবাদ। এর মানে নিজেরা আপোষ মানে ছাড় দেওয়ার মানসিকতা, ঠিক আছে আমি একটু ছোট হয়েছি, আমাকে কম মূল্যায়ন করেছে, তাতে কি বৃহত্তর স্বার্থে আমি এটা মেনে নিয়েছি। চরমোনাইয়ের এই উদারতা আছে, নইলে তিনি বলতে পারেন কই আমাকে তো আগে দেখান নাই, জামাত বিএনপি এনসিপি কে দেখেন আমাকে দেখান নাই, আমি যাব না। তিনি বেঁকে বসতে পারতেন না, তিনি সেটা করেননি। বৃহত্তর স্বার্থে আমাদের সমস্যা সমাধানগুলো সহজ করতে চরমোনাই পীর সাহেবের আন্তরিকতা সমাদৃত, প্রমাণিত। তবে জুলাই ঘোষণাপত্রে একাত্তর পঁচাত্তরের সাত নভেম্বর ও নব্বইয়ের আন্দোলন সহ দীর্ঘ আন্দোলন সংগ্রামের কথা থাকলেও উল্লেখ করা হলো সাতচল্লিশের পতিত ফেসিস্ট, সাতচল্লিশের কথা নাই। তো এই জামাতও এই পয়েন্ট নিয়ে আপত্তি করেছে, সাতচল্লিশের কথা সুনির্দিষ্টভাবে নেই, ব্রিটিশ বিরোধী সব আন্দোলনের কথা বলে, এটা তো কংগ্রেসই আন্দোলন হতে পারে, কিন্তু মুসলিমদের আন্দোলনকে আলাদাভাবে তো দেওয়া হয়নি এখানে। পতিত ফেসিস্ট আমলের সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড ও আলেম ওলামাদের প্রতি নির্যাতন নিপীড়নের কথা উল্লেখ না করে ইতিহাসের তাৎপর্যপূর্ণ অংশ এড়িয়ে যাওয়া হয়েছে, যে কথা জামাতও বলছে। তবে হাসিনার যে ফেসিবাদী ট্রাইব্যুনালের যে বিচারিক হত্যাকাণ্ড, এটা অবশ্য এই যে আলেম ওলামাদের প্রতি নির্যাতন নিপীড়নের মধ্যে উল্লেখ আছে বা এটার মধ্যে এসে যায়, তারপর এটা উল্লেখ করলে ভালো হতো। আঠাইশ অক্টোবর দুই হাজার ছয় এটা যদি চরমোনাই আলাদাভাবে উল্লেখ করতো আরো বেশি গণমুখী হতো, বাস্তববাদী হতো তাদের এই অবজারভেশন। তারপরও যা বলেছে এর মধ্যে এগুলো লুকায়িত আছে। ইসলামী আন্দোলন মনে করে এটা ইতিহাসের প্রতি বৈষম্য করা হয়েছে। এর অর্থ হচ্ছে ইসলামপন্থীদের সাথে যেটারই সম্পর্ক ওইটাই বাদ, বিএনপির সাথে যেখানে সম্পর্ক আছে ওইটাই নেওয়া হয়েছে। ওয়ান ইলেভেনের কথা আছে কিন্তু শাপলা চত্বরের কথা নাই, পিলখানা ট্র্যাজেডির কথা নাই। বুঝতে পারছেন? ইসলামপন্থীদেরকে এক্সক্লুড করার একটা ঘোষণাপত্র।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ঘোষণাপত্রের বিভিন্ন ধারায় হাসিনা ও আওয়ামী অপকর্মের উল্লেখ আছে। সতেরোতম ধারায় জুলাই অংশগ্রহণ অভ্যুত্থান অংশগ্রহণকারীদের উল্লেখ আছে, কিন্তু কোথাও ফেসিবাদের দোসর রাজনৈতিক, সামাজিক ও বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিক শক্তির উল্লেখ নাই। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা চরমোনাই আলাদাভাবে উল্লেখ করেছে, তাদের দূরদর্শিতা বেশি। ইসলামী আন্দোলন মনে করে এটি ফেসিবাদের পুনর্বাসনের পথ খুলে রাখে। মানে আওয়ামী লীগের কালচারাল এস্টাবলিশমেন্ট, এটা ওইটা ধ্বংস না করতে পারলে ওই কালচারাল উইং এর উপর ভিত্তি করে এরা দাঁড়িয়ে যাবে। এই জন্য ওইটার ওইটাকেও এক্সক্লুড করতে হবে রাষ্ট্র থেকে, জুলাই ঘোষণাপত্রে উল্লেখ করে এটা বোঝাতে চেয়েছে। ঘোষণাপত্রে উনিশ এ ধারা উনিশে রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগের রাজনৈতিক ও আইনি বৈধতা ও আন্তর্জাতিক স্বীকৃতির উল্লেখ করা হলো। ধারা পঁচিশে জনতা তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ বিনির্মাণের প্রয়োজনীয়তা সংবিধান সংস্কারের পরবর্তী জাতীয় সংসদের উপর ন্যস্ত করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে জামাত এই জায়গাটায় সবচেয়ে বেশি আপত্তি করেছে। আহ মনে করে এর মাধ্যমে গণঅভ্যুত্থানের মর্যাদা ও সার্বভৌমত্বকে অস্বীকার করা হয়েছে। একই সাথে ধারা সাতাইশে জুলাই অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতিকে উপযুক্ত শব্দ প্রয়োগের মাধ্যমে আপেক্ষিক করে পরবর্তী সরকারের উপর ন্যস্ত করার অনিশ্চয়তা ঠেলে দেওয়া হয়েছে। এর মানে জুলাই বিপ্লবীরা যে একদম দায়মুক্তি পাবে সেটাও কিন্তু না, এটা বিএনপি চাইলে দায়মুক্তি পাবে, বিএনপি না চাইলে পাবে না। প্রত্যেকটা পয়েন্টে jamaat চরমোনাইয়ের মধ্যে অসাধারণ মিল। আমাদের এখন আশার জায়গা এটাই যে এদের মধ্যে মিল আছে, ঐক্য আছে, এরা দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে। যে জায়গায় আপত্তি করছে মানে এগুলো তো মানে না, তাহলে এগুলো সমাধান করতে হবে। এই সরকারকে অর্ডিন্যান্স জারির মাধ্যমে বা গণভোটের মাধ্যমে, এটা সালাউদ্দিন বলেছেন যে সংসদ ছাড়া কিভাবে করবে জানা নাই, আপনি জানেন না? জানেন, অর্ডিন্যান্সের মাধ্যমে করা যায়। গণভোটের চাইতে বড় সংসদ আছে পৃথিবীতে আর? নির্বাচন নিয়েও jamaat যেটা বলেছে, চরমোনাই এই কথা বলেছে যে আমরা নির্বাচন এটা ভালো, আমরা নির্বাচনমুখী দল, জামাতও বলেছে এটা, তবে দাবি দেওয়া মানতে হবে, পিআর সিস্টেমের সমাধান করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এই যে অসাধারণ ঐক্য jamaat চরমোনাই, এটা আপাতত আমরা এটা নিয়ে আপাতত খুশি আছি। ধন্যবাদ পীর সাহেব চরমোনাইকে।